নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঘুম জাগরণ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। এক সময় যে এখানে একটা বড় নদী ছিল তা এখনও বোঝা যায়, যদিও নদীর চিহ্ন বিশেষ নেই। অনেকখানি ঢালু খাত, সেখানে এখন সর্ষের চাষ হচ্ছে। হাওয়ায় তুলছে অজস্র সর্ষে ফুল। তাপস হাত বাড়িয়ে বলল, এইখান থেকে ওই পর্যন্ত নদীটা চওড়া ছিল, বুঝতে পারছিস? ওই যে ওপাশে অশ্বত্থ গাছটা, তার ধার পর্যন্ত। ঢালু জমি দেখিয়ে অনুমান করা যায়, তবে জল নেই কোথাও। এরকম মরা নদী আমি আগে কখনোই দেখিনি। কীরকম যেন একটা দুঃখ হতে লাগলো। তাপসকে জিজ্ঞাসা করলাম, নদীটা এরকমভাবে মরে গেল কি করে? তাপস বলল, কত নদীই তো মরে যায়, অনেক নদী দিক পাল্টায়, এটাও সেই রকমই। বর্ষাকালেও জল হয় না? হয় একটু আধটু, সে তো পুকুর বা ডোবাও বৃষ্টির জলে ভরে যায়, কিন্তু এটার আর স্রোত নেই। দুদিন বাদে মাটি ভরাট হয়ে গেলে আর সেটুকুও জল জমবে না। দূরের মাঠে কয়েকজন চাষিকে দেখা যায়, এছাড়া আশেপাশে আর লোকালয় নেই। আছে শুধু একটা বিরাট বাড়ি, প্রাসাদই বলা যায়। বাড়িটারও বয়স বেশি না, 70-80 হবে বড়জোর। মানুষের পক্ষে এই বয়সটা যথেষ্ট হলেও একটা বাড়ির পক্ষে কিচ্ছু না। এখনও বেশ শক্ত সামর্থ্য আছে। প্রত্যেক বছরের জানালার নীল কাঁচ বসানো হয়েছিল, তৈরি হয়, তার মধ্যে অনেক কাজ এখনও অক্ষত। বাড়িটা তৈরি করেছিলেন তাপসের ঠাকুরদার বাবা। শৌখিন লোক ছিলেন তিনি। তখন এখানে নদী জল জ্যান্ত, প্রকৃতি ছিল সুন্দর। নদীর পাড়ে বসিয়েছিলেন বিশ্রাম ভবন। শুধু বিশ্রামের জন্য এত বড় বাড়ি না বানালেও চলতো, কিন্তু তখনকার দিনের লোকেরা ছোট কিছু বানাতে পারতেন না। তাছাড়া ওদের টাকা পয়সাও ছিল যথেষ্ট। এই সুন্দর অট্টালিকাটিও মৃত্যু ঘনিয়ে আসছে। নদী শুকিয়ে গেছে, লোকালয় সরে গেছে। এখন এই মাঠের মধ্যে বাড়িটাকে বেখাপ্পা দেখায়। সেই আসল জমিদার নেই। তাপসের অবস্থাও আগের মতন নয়। এত বড় বিশ্রাম ভবন ওদের কাজে লাগে না।
এত বড় একটা বাড়ি রক্ষণাবেক্ষণ করাও যথেষ্ট খরচের ব্যাপার। সারা বছর ওদের পরিবারের প্রায় কেউই আসে না এখানে। শুধু শুধু বাড়িটাকে টিকিয়ে রাখার আর যুক্তি নেই। বাড়িটাকে আর কোনো কাজেও লাগানো যাচ্ছে না। এখানে কেউ এত বড় বাড়ি ভাড়া নেবেও না। রেল স্টেশন বেশ দূরে বলে মিল ফ্যাক্টরি করার পক্ষেও অনুপযুক্তি। তাপসেরা চেয়েছিল বাড়িটাকে সরকারকে দিয়ে দিতে। সরকারও উৎসাহী হয়নি। এই জনমানবহীন জায়গায় বাড়িটাকে স্কুল, কলেজ বা হাসপাতাল করারও কোনো মানে হয় না। কাছাকাছি কোনো বড় রাস্তা বা বাস রুট পর্যন্ত নেই। বাড়িটা বিক্রির জন্য কাগজে বিজ্ঞাপন দিলেও কোনো সাড়া পাওয়া যায়নি। তাপসেরা তাই এই বিরক্ত হয়ে বাড়িটাকে ভেঙে ফেলবেই ঠিক করেছে। অন্তত জানালা, দরজা আর কিছু ইট বিক্রি হবে, অর্থাৎ একেবারে নষ্টই বা হবে না কিছু। আগামী মাসেই 3 তারিখে নিলাম হবে জানালা দরজা। শেষবারের মতো তাপস তার স্ত্রীকে নিয়ে থাকতে এসেছে কয়েকদিনের জন্য। সেই টানে টানে আমিও উপস্থিত। এত বড় একটা বাড়ি ভেঙে ফেলা হবে শুনলে কান্না মন খারাপ হয়। বাড়িটা যে দেখতে সুন্দর শুধু সেই কারণেই যেন এর আর বেঁচে থাকার অধিকার নেই। এখন সব কিছুই বিচার হবে প্রয়োজনের মাপকাঠিতে। আমার বরাবর মনে হতে লাগলো, আমার যদি টাকা থাকতো আমি ঠিক কিনে নিতাম এ বাড়িটা। তারপর কি করতাম? কিছুই না, এমনিই থাকতো। তাপস আর মিলি ঘুরে ঘুরে দেখলো আমাকে সারা বাড়িটা দেখালো। শুধু দোতলা আর তিনতলাতেই 14খানা ঘর, এছাড়া বিরাট বারান্দা, মোটা মোটা থাম আর খিলান। একতলার ঘরগুলি রাখা হয়েছিল শুধু চাকর বাকরদের জন্য। এখন অবশ্য একটিও মাত্র চাকর এবং একজন দারোয়ান থাকে। বাড়ির সবকটা ঘর খোলাই হয়নি বহুদিন। আমরা আশ্রয় নিয়েছি দোতলার দক্ষিণ কোণের দিকে পাশাপাশি দুটি ঘরে। আরও অনেক বন্ধুবান্ধব এলে বেশ জমজমাট হয়ে উঠতে পারত, কিন্তু সকলে নানা কারণে ব্যস্ত, দু একজন আসবে বলেও আসতে পারেনি। দিনের বেলাটা অবশ্য আমাদের ভালোই কাটে। অল্প অল্প শীত পড়েছে। দোতলার বিশাল বারান্দার রোদ্দুরে পিঠ দিতে বসে গল্প করতে করতে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। দুপুরবেলা একটা লম্বা ঘুম দিই। ঘুম থেকে উঠে চা খেতে খেতেই সন্ধে হয়ে যায়। সন্ধ্যার পর আর ঠিক মতো আড্ডা জমতে চায় না। শহরের কোনো বাড়িতে তিনজন নারী পুরুষ আড্ডা দিতে কোনো অসুবিধেই নেই, কিন্তু এখানে এই প্রকাণ্ড নির্জনতার মধ্যে আমরা তিনটে মাত্র প্রাণী, খুবই অকিঞ্চিৎকর লাগে নিজেদের। একতলার চাকর দারোয়ানদের অস্তিত্ব টের পাওয়া যায় না। কোনো কিছুর দরকার হলে চিৎকার করে ডাকতে হয়।
ইলেকট্রিক নেই, সন্ধ্যের পরই ঘুটঘুটে অন্ধকার। দুটো হ্যাচাকল জলেও সেই অন্ধকার বেশি ফাটল ধরানো যায় না। তাপস সঙ্গে ট্রানজিটর রেডিও আর টেপ রেকর্ডার এনেছে, তাতে গান শোনা হয় সন্ধ্যার পর। কিন্তু ঘন্টার পর ঘন্টা গান শুনতেও একঘেয়ে লাগে। একঘেয়েমি কাটানোর জন্য তাপস হুইস্কির বোতল বার করে। তাতে আবার মিলির আপত্তি। মদ্যপান বিষয়ে মিলির কোনো আপত্তি আছে তা নয়, কিন্তু ও বলে, তোমরা তো বসে বসে এখন খাবে, আর আমি একা একা কি করব? দুজন মদ্যপায়ীর সঙ্গে তৃতীয় কারোর গল্প যে বেশিক্ষণ জমে না, সে কথাও ঠিক। মিলিকেও একটু হুইস্কি খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু গন্ধটা ওর কিছুতেই সহ্য হয় না, বমিও আসে। একবার কোন পার্টিতে সে একটু খেয়েছিল, সেটা তার খুব ভালো লেগেছিল। সে শেরি খেতে চায়, কিন্তু শেরি কোথায় পাওয়া যাবে? 4 বছর আগে বিয়ে হয়েছে মিলির, এখনও ছেলে মেয়ে হয়নি। সে সময় সময় সেজে গুজে থাকতে ভালোবাসে। এখানে দেখাবার কেউই নেই, তবু সে বিকেলবেলা স্নান করে খুব সেজে গুজে বসেছে আমাদের সঙ্গে। টেপ রেকর্ডারও গান বাজছে। সে আসরে তারপর গ্লাসে হুইস্কি ঢালতেই মিলি এমনই বলে, এই আবার শুরু হলো তো তোমাদের। তারপর রাত্রির বেলা একেবারে অজ্ঞান হয়ে ঘুমোয়, হাজার ডাকলেও উঠবে না। তাপসের শরীরে এখনও জমিদারি রক্ত, সে বউকে ভয় পায় না। মিলির আপত্তি সম্পূর্ণ অগ্রাহ্য করেই সে হুইস্কির বোতল খোলে। আমারই বরং একটু সংকোচ লাগে। তৃতীয় রাত্রে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা এ বাড়িতে ভূত টুত নেই? তাপস হেসে উঠল, ভূত? তুই আবার ভূতে বিশ্বাস করতে শুরু করলি কবে থেকে? আমি বললাম, তা নয়, মানে খুব পুরনো বাড়ি তো, এইসব সম্পর্কে সাধারণত অনেক রকম গল্প থাকে। তাপস বলল, খুবই দুঃখের বিষয়, সেরকম কোনো গল্প তোকে শোনাতে পারছি না। এ বাড়িতে কেউ কোনোদিন কিছু দেখেনি। আগে যখন আমাদের একান্নবর্তী পরিবার ছিল তখন অনেক সময় 30-40 জন লোক একসঙ্গে বেড়াতে আসছে। সব কটা ঘর খোলা হতো, কেউ কিচ্ছু দেখেনি। চাকর বাকরও কিছু দেখেনি, শুনিনি কখনো। কেন, তুই বুঝি গল্পের খোরাক খুঁজছিস? মিলি চুপ করে শুনছিল। মুখ তুলে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, হঠাৎ ভূতের কথা মনে হলো কেন আপনার? আমি বললাম, ভূত থাকলে আমাদের আরও একজন সঙ্গী বাড়ত।
আমরা যে রকম সঙ্গীর অভাব বোধ করছি। আপনি ভূতে ভয় পান না? রাত্রিবেলা একটু একটু পাই, দিনের বেলা পাই না। তবে আজকালকার ভূতেরা তো খুব ভদ্র হয়, ভয়টাই বিশেষ দেখায় না। মিলি একটু চুপ করে থেকে বলল, ভূত আছে কিনা জানি না, তবে আমার মনে হয় এ বাড়িটাতে একটা কোনো অদ্ভুত ব্যাপার আছে। আমি উৎসাহিত হয়ে উঠলাম, তার মানে আপনার কিছু অভিজ্ঞতা হয়েছে? হ্যাঁ হয়েছে। কি কি শুনি? আগে বলেননি তো? এবারই হয়েছে না অন্যবার? যতবার এ বাড়িতে এসেছি ততবারই হয়েছে। ব্যাপারটা আমি ঠিক বোঝাতে পারবো না। আমার মনে হয় আমাকে যেন কেউ ডাকে। তাপস বলল, ননসেন্স। মিলি দুঃখিতভাবে বললেন, তুমি তো আমার সব ব্যাপারই ননসেন্স বলো। আমি তাপসকে বাধা দিয়ে বললাম, দাঁড়া না, ব্যাপারটা শুনতে দে না। তাপস বলল, ব্যাপারটার কিছুই না, মিলির একটা অসুখ আছে, সোনামবুলিজম। কাকে বলে জানিস তো? ঘুমের মধ্যে ঘোরের মাথায় ঘরে ঘুরে বেড়ানো, সোজা বাংলায় স্লিপ ওয়াকিং যাকে বলে। মিলি ওই রকম হঠাৎ হঠাৎ ঘুম থেকে জেগে উঠে হেঁটে বেড়ায়। মিলি বলল, মোটেই আমার ওরকম কোনো অসুখ নেই। তাপস বলল, যা, তোমার দাদা সেবার বলেনি যে ছেলেবেলায় তুমি এরকম কয়েকবার বাড়ির বাইরে চলে গিয়েছিলে পর্যন্ত? সে তো খুব ছেলেবেলায়। আবার সেটা দেখা দিয়েছে? কিন্তু এ বাড়িতে এলেই সেরকম হয় কেন? মনের জোর আনো, সব ঠিক হয়ে যাবে। আমি মিলিকে জিজ্ঞাসা করলাম, আপনাকে কেউ ডাকে তার মানে কি? কারুকে চোখে দেখতে পান? মিলিকে কোনো কথাই বলতে দিল না তাপস। বিরক্তভাবে বলল, থাক ও কথা থাক, ওসব আজে বাজে কথা আমার ভালো লাগে না। বন্ধু বান্ধবদের মধ্যে তাপস ঘোরতর নাস্তিক। ভগবান কিংবা ভূত কোনোটাই সে গ্রাহ্য করে না। মিলি হঠাৎ চলে গেল ঘরের মধ্যে। বুঝলাম সে রাগ করেছে। ঘটনা ঘটল সেই রাত্রেই। মিলি চলে যাবার পর তাপস আর আমি আরও অনেকক্ষণ বসে রইলাম। তাপস বোতলটা পুরোটাই শেষ করতে চায়। চাকর এসে দু একবার জিজ্ঞাসা করে গেছে খাবার দেবে কিনা। তাপস তাকে ধমকে ফিরিয়ে দিল। বোতলটা শেষ হওয়ার পর তাপস বেশ নেশাগ্রস্ত হয়ে পড়ল। আমি কম খেয়েছিলাম। তাপস সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছে না। কোনো রকমে তাকে ধরাধরি করে আনলাম খাবার টেবিলে। কিন্তু তার আর কিছু রুচি নেই, সব ছাড়িয়ে ছিটিয়ে ফেলতে লাগলো। খাবারের টেবিলে মিলি আগাগোড়া খুব গম্ভীর। আমি একটু অপরাধী বোধ করতে লাগলাম। মিলি বোধহয় ভাবলে আমি ওর স্বামীকে মাতাল করে দিয়েছি। সকলেই এরকমই ভাবে। খাওয়া দাওয়া শেষ করে আমি উঠে পড়লাম। তাপসকে জিজ্ঞাসা করলাম, তোকে বিছানায় শুয়ে দিয়ে আসবো? মিলি বলল, আমি নিয়ে যাচ্ছি, আপনার যাবার দরকার নেই।
আমি নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে আমার বই পড়ার অভ্যাস, কিন্তু হ্যাজাকের আলোয় বই পড়তে বেশিক্ষণ ভালো লাগে না। আলো নিভিয়ে দিতেই চতুর্দিক নিশ্ছিদ্র অন্ধকারে ভরে গেল। খানিকক্ষণ ঘুমিয়েছিলাম। কেন ঘুম ভাঙল জানি না। ঘুম ভাঙাও দুরকম হয়। কখনো কখনো ঘুমটা একটু চির হয়, অস্পষ্ট জাগরণের অনুভূতি, কিন্তু চোখ মেলতে ইচ্ছে করে না। আবার কখনো হঠাৎ সম্পূর্ণ ঘুম ভেঙে যায়, চোখ দুটো খুলে যায় সম্পূর্ণভাবে। আমার দ্বিতীয় রকম হলো। চোখ মেলার পর কোনো চিন্তা না করেই আমি খাট থেকে নেমে এলাম। তারপর দেখলাম আমার ঘরের দরজা খোলা। এজন্য কোনো খটকা লাগলো না। ঘরের দরজা আমি নিজেই বন্ধ করিনি হয়তো, কিংবা ভেজানো ছিল, হাওয়ায় খুলে গেছে। এখানে চুরি টুরির ভয় নেই, দরজা বন্ধ করার সতর্কতাও দরকার হয় না। দরজা দিয়ে বেরিয়ে এলাম বাইরে। পাশেই তাপসদের ঘরের দরজা বন্ধ। আমার ডান পাশে বিরাট লম্বা বারান্দা পাতলা জ্যোৎস্নায় ছড়িয়ে আছে। আমি এগিয়ে যেতে লাগলাম বারান্দার দিকে। কেন এগোচ্ছি তা আমি নিজেই জানি না, এবং বেশ জোরে জোরেই যাচ্ছি দেখছি। সারা বাড়িটা একেবারে নিঃশব্দ, সূচ পড়লেও যেন শোনা যায়। আমি শুনতে পাচ্ছি শুধু আমার পায়ের আওয়াজ। বারান্দার একপাশে সিঁড়ি। কোনো কিছু না ভেবেই আমি তিনতলার সিঁড়ি ধরে উপরে উঠে গেলাম। তিনতলাতেও সমান লম্বা বারান্দা, ঘরগুলো সব তালা বন্ধ। পুরো বারান্দাটা পার হয়ে আমি চলে এলাম আরেক কোণে। এখানে রয়েছে একটা ঝুল বারান্দা। সেই ঝুল বারান্দায় দাঁড়িয়ে রয়েছে একটি মেয়ে, আমার দিকে পেছন ফেরা। পিঠের উপর ছড়িয়ে আছে এক রাশ চুল। মেয়েটির হাতে একটি মোমবাতি, হাওয়ায় তার শিখাটা অল্প অল্প কাঁপছে। মেয়েটি কি তাকিয়ে আছে বাইরের দিকে। এই প্রথম আমার একটু ভয় ভয় করতে লাগলো। আমি এখানে এলাম কেন? এই মেয়েটি কে? আমার পায়ের শব্দ শুনেই বোধহয় মেয়েটি ফিরে তাকালো। মিলি আমাকে দেখে সে কিন্তু একটু চমকে উঠল না, একটু হেসেই বলল, আসুন, এত দেরি করে এলেন কেন? আমার গলাটা শুকনো লাগলো। আমি কোনো কথা বলতে পারলাম না। স্নানুর মতো দাঁড়িয়ে রইলাম সেইখানে। মিলি এগিয়ে এসে আমার হাতে হাত ধরে বলল, আসুন, দেখবেন না? এবার আমি শুকনোভাবে বললাম, কি দেখব? এদিকে আসুন। মিলি আমার হাত ধরে এনে পাঁচিলের কোণে দাঁড় করালো। তারপর বলল, সামনে তাকিয়ে দেখুন, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আমি ভাবছিলাম আপনি আরও আগে আসবেন।
সামনের মাঠ অল্প জ্যোৎস্নায় আবছায়া দেখা যায়। আমি সেদিকে তাকালাম। মিলি বলল, দেখেছেন নদীতে কত জল? নদীটা আবার বেঁচে উঠেছে, আবার এখানে মানুষজন আসবে, এ বাড়ি ভাঙা হবে না। সামনে তাকিয়ে মনে হলো সত্যি নদীটা যেন জলে ভর্তি, জলের উপর ঢেউ খেলা করছে জ্যোৎস্নার। আমি বললাম, বাহ কি সুন্দর। আপনাকে আমি বলেছিলাম না, এখন দেখবেন তো, বিশ্বাস হলো তো? একটুক্ষণ তাকিয়ে থাকতেই বুঝতে পারলাম সব কিছুই চোখে ভ্রম। নদীর শুকনো গর্ভে সর্ষের ক্ষেত এই জ্যোৎস্নার অন্যরকম দেখাচ্ছে। মিলি বলল, এখানে সারা রাত দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না? আমি বললাম, মিলি ঘরে চলুন। মিলি চাপা গলায় বলল, না আমি যাব না। আপনি আমার সঙ্গে এখানে থাকবেন না সুনীলদা? এখানে কতক্ষণ থাকবেন? যতক্ষণ ইচ্ছে। না, ঘরে চলুন। আমি মিলির বাহুতে হাত ছোঁয়াতেই সে আমার গায়ের উপর চলে পড়ল। এই রকম যেন আনন্দ ভাব, চোখ দুটো বোঝা। আমি ওর হাত টেনে আনলাম। মিলি আর কোনো আপত্তি করল না। দোতলায় নেমে আসতেই মিলি আমার হাত ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। তারপর বলল, আপনি আর আমি ছাড়া নদীটাকে কেউ দেখেনি। আমি কোনো উত্তর দেওয়ার আগেই মিলি দ্রুত হেঁটে চলে গেল নিজের ঘরে। আমি কিছুক্ষণ চুপ করে থেকে তারপর ফিরে এলাম নিজের ঘরে। পরদিন সকালবেলা ঘুম ভাঙতে বেশ দেরি হলো। চোখ মেলার পরই দেখলাম গতকালের ব্যাপারটা কি সত্যি নাকি আমি স্বপ্ন দেখছি। একবার মনে হচ্ছে স্বপ্ন, একবার মনে হচ্ছে সত্যি। আমি উঠে চলে এলাম তিনতলায়। সেই ঝুল বারান্দায় এসে মনে হলো, হ্যাঁ, কাল রাত্রে আমি এখানে এসেছিলাম ঠিকই। একটা মোমবাতির টুকরো পড়ে আছে। মিলিও কাল রাত্রে এসেছিল এখানে। সকালবেলা মিলির চেহারা একেবারে অন্যরকম। স্নান করে নিয়েছে, তাপসের সঙ্গে কি একটা কথা বলছে, খুব হাসছে। বুঝলাম ওদের ঝগড়া মিটে গেছে। গতরাত্রের ব্যাপারটা মিলি একবারও উল্লেখ করল না। আমার সঙ্গে ব্যবহারেরও কোনো আড়ষ্টতা নেই। সারাদিন ধরে আমি লক্ষ্য করলাম মিলিকে। ও কি কাল রাত্রে কোনো ঘটনাটা সম্পূর্ণ ভুলে গেল? ও কিছু বললে না বলেই আমি তাপসকে কিছু জানাতে পারছি না। শেষ পর্যন্ত মনে হয়েছে মিলি সব ঘটনাটা ভুলে গেছে নিশ্চয়ই। যদি নাও হয় খুব সাংঘাতিক অভিনেত্রী হয়। শুনেছি স্লিপ ওয়াকাররা আগের রাত্রের কোনো ঘটনাই মনে রাখতে পারে না, এটাও হয়তো সেই ব্যাপার। কিন্তু একটা রহস্যের সমাধান হলো না এখনো। মিলি কেন আমাকে দেখে চমকে যায়নি? কেন আমাকে দেখিয়ে বলেছিল আপনি এত দেরি করলেন কেন? আমার তো কোনো কথা ছিল না মিলির সঙ্গে মধ্যরাত্রে নীলারায় দেখা করার, এমনকি চোখের কোণে ইশারাও হয়নি।
মধ্যরাত ঘুম ভেঙে সোজা তিনতলায় গেলাম কেন? মিলি যে ওখানে থাকবে আমি তো তার কিচ্ছু বিন্দু বিসর্গও জানতাম না। তাহলে আমিও কি ঘুমের মধ্যে হেঁটে গেছি? কিন্তু আমার সেসব মনে আছে। কোনো দিন এই ঘটনা মিলির কাছে আর উল্লেখ করতে পারিনি। কি জানি যদি মিলিও আমাকে অবিশ্বাস করে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।